যদি ক্ষমা করে দেন মানুষকে আপনি সুখে থাকবেন শান্তিতে থাকবেন আমাদের হয় চলতি পথে আমাদের বন্ধুদের মধ্যে বা আমাদের প্রতিবেশীর সাথে বা আমার কলিগের সাথে বা আমাদের সমাজে অনেকের সাথে অনেকের নানা সময় এমন বিভেদ ঝগড়া এটা তৈরি হতে পারে ফলে মনের মধ্যে খুব অশান্তি ইভেন জেলাসিও আসতে পারে কিন্তু এটা যদি আপনি কারোর প্রতি যদি রা ক্ষোভ এটা পুষে রাখেন ইট বার্নস ইউর সেলফ ইনসাইড এটা ভিতরে আপনারা জ্বালাবেন যারে হিংসা করতেছেন যার ব্যাপারে ক্ষতি হয় যে এই কোনোটা লালন করে এই রাগটা যে ছেড়ে ফেলতে পারে না হৃদয় থেকে যে মন থেকে মানুষকে ক্ষমা করতে পারে না সে কষ্ট পায় আসে আসে আর যে সিম্পলি ক্ষমা করে দেয় সবাইকে সে মানে সুখী একটা যাপন করতে পারে এবং এটা জরিপেও গবেষণাতেও দেখা গিয়েছে যে যে অন্যকে সহজে ক্ষমা করে দেয় সে হ্যাপি লাইফ লিখতে তাহলে দুই নাম্বার কি ফরগিভনেস ক্ষমা করে দেয় এটা আমরা রসুল ইসলামের জীবনে যদি দেখি রসুল ইসলাম কি পরিমাণে যে ক্ষমা করেছেন তা আপনারা নিজেরাও জানেন যে কত ঘটনা ওনার পুরো জীবনীটাই তো ক্ষমা সব সময় ক্ষমা করে দিতেন মনে দুঃখ বসে রাখতেন না কখনো এবং সাহাবাদেরকে বলতেন তোমার ক্ষমা করে দাও এক সাহাবি এসে বলেন রসুল্লাহ আমার তো অনেক কৃতদাস ওরা শুধু কাজে ভুল করে ওদেরও কি একটু পানিশমেন্ট দেওয়া উচিত না রসুল ইসলাম না কি করবো ক্ষমা করে তো করব করবো দিনের প্রতিদিন কম করবে বার যতবার তুমি আল্লাহর ক্ষমা চাইবে ক্ষমা ক্ষমা পেতে চাও ততবার করবে ফিলোসফিটা বুঝতে পারছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা একে অপরের ক্ষমা করতে পারি না আল্লাহ তালা বলেন যে তুমি ক্ষমা করো আমি তোমার ক্ষমা করে দেব তুমি ক্ষমা করো তোমার ভাইদের আমি তোমার ফোন ব্যবস্থা করতেছি